আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের সাধারণ গণিত বইয়ের 11 নম্বর অধ্যায় বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত। এইটার যশোর বোর্ড 2025-এ আসা সৃজনশীলটা। তো এখানে আমরা প্রশ্নটা তুলে নিছি, যেটার ক নাম্বারটা আমাদের এই 11 অধ্যায়ের না, এটা হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায় লক্ষ্যচকের অধ্যায়, কিন্তু খ এবং গ নাম্বার আমাদের 11 অধ্যায় থেকেই হয়েছে। তো প্রথমে যদি আমরা ক নাম্বারটার দিকে তাকাই, এটা আমাদের উদ্দীপক রিলেটেড কিছু না, জাস্ট এমনিতে একটা লগের একটা মান দিয়ে দিয়েছে, এখান থেকে আমাদের এক্সের মান উদ্ধার করতে বলছে। তো এটাতে আমরা কাজ শুরু করি। ক নাম্বার, লগ নিচে এক্স সাথে আছে 2500, ওই পাশটাতে আছে 4। এখানটাতে আমাদের এক্সের মান নির্ণয় করতে বলছে। তাইলে এখান থেকে যদি আমি লগটারে কোনোভাবে বাদ দিয়ে দিতে পারি তাহলে ইজিলি আমার এক্সের মান বের হয়। আর আমরা লগের একটা সূত্র জানি, যদি এইরকম থাকে, ধরো বৃত্তি দেওয়া আছে 10, এখানটাতে দেওয়া আছে কত, এক্স দেওয়া আছে, আর এখানটাতে দেওয়া আছে এম, ধরলাম এরকম কিছু আছে। তুমি চাইলেই এই জন্য জায়গাটা পরিবর্তন করতে পারো। তো কি লিখতে পারো তুমি, 10 জায়গা পরিবর্তন করলো, এম এসে বললো এক্সের জায়গায়, আর এক্স চলে গেছিলো এম এর জায়গাতে। এইরকম করে লেখলে আমরা লগটারে বাদ দিয়ে দিতে পারি। লগ বাদ দেওয়ার এই হচ্ছে একটা ইজি পদ্ধতি। তো এখানটাতে আমি এই নিয়মটা মানি। তুমি কীভাবে মনে রাখবে খুব ইজিলি, তুমি মনে রাখবা সমানের দুই পাশে যে দুজন আছে, এই যে সমান, হাতের বাম পাশে এটা আছে, ডান পাশে এটা আছে, এই দুজন জায়গা কি করব পরিবর্তন, আর লগটা কি হয়ে যাবো বাদ। তাহলে জিনিসটা দেখতে কেমন দাঁড়ায়, নিচের এক্সের মতো এক্স লিখবা, এই 4 এটার জায়গায় এসে পড়বো, সে কি এক্সের উপর পাওয়ার আকারে আসে না, তাহলে 4ও কি আকারে আসবো, পাওয়ার আকারে, আর এটা চলে যাবো হাতের ওই পাশে, মানে 4-এর জায়গাটাতে। ব্যাস হইল। এখন এই দিকটাতে আছে আমাদের x to the power 4, কিন্তু আমার কাছে শুধু এক্সের মান জানতে চেয়েছে। তো আমার কাজ হইতেছে কি, আমি চাইতেছি আমাদের এই 2500 এই মানটারে ভাঙাইতে, তার উপর কোনোভাবে যদি আমি একটা পাওয়ার 4 আনতে পারি, উভয় পক্ষ থেকে পাওয়ারটা বাদ দিয়ে দেওয়া যাবে। ঠিক আছে, তো কাজ কি, এই 2500 ভাঙাইতে হইব। তো একটু ভাঙাই, 2500 লিখলাম, যেহেতু সে একটা জোড় সংখ্যা 2 দ্বারা অবশ্যই ভাগ যাব, 2 1 2, এটারে দিলে 2 দোকানে 4, 1 রয়ে গেল, 5 দোকানে 10, 0, আবার 2 দ্বারা ভাগ যায়, এটা হইল তাইলে 6, এটা হইল 2 দোকানে 4, 5। এটা আর আমাদের 2 ধারা যায় না, এটা 3 ধারাও যায় না, এটা আমরা 5 দিয়ে দিতে পারি। 5 দিয়ে দিলে 5 1 5, 1 রইল, 5 দোগুণে 10, 2 রইল, 5 5 25। তুমি ক্যালকুলেটরের হেল্প নিবা, এটার ভাগ দিলে 2 হইল, 25 হইল, আবার 5 দিয়ে যায়, 5 দিয়ে দিলাম, তাহলে 5 কয়টা পাইছি, একটা, দুইটা, তিনটা, চারটা, 5 পাইছি টু the পাওয়ার 4, কিন্তু এখানে আমি 2 পাইছি কিন্তু মাত্র 2টা। কিন্তু আমার টার্গেটই ছিল আমি এই পাশে যেহেতু টু the পাওয়ার 4 আছে, এই পাশেও কোনোভাবে টু the পাওয়ার 4 আসুক। 5-এ টু the পাওয়ার 4 আনতে পারছে, কিন্তু 2 এ আনতে পারে নাই। তো 2 এর নিয়ে কী করা যেতে পারে, আমরা একটা নিয়ম অবশ্যই সবাই জানি যে একটা 2 যেই কথা, দুইটা রুট 2 একই কথা। তাইলে এইখানে যদি দুইটা 2 আছে, কয়টা 2 আছে, দুইটা 2 আছে, তাদের যদি আমি ভাঙাই, এখান থেকে মোট কয়টা রুট 2 পাওয়া যাবে, 4টা, কারণ এক একটাই দুইটা করে রুট 2 বের করতে পারে। তাইলে এইখানে একটু ভাঙ্গে যদি বলি, এই যে এরকম কিছু আছে, তাহলে এটাই দিল দুইটা রুট 2, সাথে এটাও দিল কয়টা √2, দুইটা। তাহলে দেখো তো মোট কয়টা হয়েছে, চারটা না? এত কিছু তোমার ভাইঙ্গা দেখানোর প্রয়োজন নাই, তুমি শুধু এখানে উত্তরটা লিখবা। কিন্তু এই রাফটা তোমাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে কীভাবে এই জিনিসটা হলো এটা বোঝানোর জন্য, বুঝছি? তো লিখে দিই এখানটাতে কত হলো, এখানটাতে তাইলে আমরা পাইলাম 5√2 পুরোটার উপরে টু the পাওয়ার 4, এখানেও পাওয়ার 4 এখানেও পাওয়ার 4, তাহলে বাদ দিয়ে দিই। এক্স is equal to প্রথমে 5 লিখতে হইব, তারপরে √2, আর একটা সাইড নোট দিয়ে দিবা চারতম ঘাত উপেক্ষা করে, উপেক্ষা করে যে পাওয়ার 4 ছিল এটা আমরা কি দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি। তো আমাদের এক্সের মান কত, 5√2। বুঝছি বিষয়টা? তো আমাদের ক নাম্বার যেটা আমাদের সূচকীয় অধ্যায় বা লগের অধ্যায় যেটাই বলো ছিল, ওটা কমপ্লিট হইলো। এবার আমরা খ নাম্বারটার দিকে তাকাই। খ নাম্বার কি দেওয়া আছে একটু দেখি। প্রমাণ করো যে এইটার এটার গুণফল এটার স্কোয়ারের সমান। তাইলে আমাদের এই এল এম এন এবং টি রেটের যে কথা আছে আমাদের সমীকরণ নাম্বার 1-এ, ওটার দিকে তাকাইতে হইব। তারা বলে দিয়েছে L M N O T ক্রমিক সমানুপাতিক, যেহেতু তারা এটা বলেছে এর অর্থ হইতাছে এল বাই এম সমান এম বাই এন সমান এন বাই টি, তারা আর কি সমান, যেহেতু তারা ক্রমিক সমানুপাতিক। এখন একটা কাজ হচ্ছে কি, পুরো জিনিসটা আমি কিছু একটা ধরে নিতেছি, তো লিখলাম ধরি L by M, M by N, N by T সমান কে ধরলাম। এটা সমান কে, এটা সমান কে, এটা সমান কি কে। তো প্রথমে আমরা শেষেরটা লিখতেছি, এই যে এন বাই টি সমান কত কে, এটা আমরা প্রথমে লিখতেছি। তো লিখলাম এখন এন বাই টি সমান কে। তো একটু আর আর বা ক্রস গুণন করি, টি আছে নিচে কে আছে উপরে, তাহলে আমরা এন সমান কি পাইলাম টি কে, একটা জানছি। তো এবার করতেছি এর পরেরটা, তো লিখলাম আমরা আবার এম বাই এন সমান কত কে, আর আর বা ক্রস গুণন করি, এম উপরের সংখ্যা নিচের ওয়ানের সাথে গুণ হইবে এম এর মতো এম। বুঝছি তো কি প্রক্রিয়া করছি, এম হইতেছে উপরের সংখ্যা, তার নিচে কে এর নিচে কত আছে ওয়ান, সেটার সাথে গুণ হয়েছে, তো এম এম এর মতোই। আর এইদিকে নিচের এন কে এর সাথে গুণ হয়েছে, তাহলে আমরা লিখে দিলাম এন কে হইল। কিন্তু একটু কথা হইতেছে, তুমি মাত্রই কিন্তু এন এর মান বের করছো, এন এর মান কত টি কে, তাহলে এখানে এন এর মানটা যদি আমরা বসাই দিই, যে এন এর মান এই যে টি কে, এই টি কে যদি বসাই দেই সাথে আছে আরও একটা কে, তো ফাইনালি আমরা এম এর মান কি পেলাম টি কে স্কোয়ার। বুঝতে পারছি কি? আরেকজন আছে এল বাই এম, এখন এটা করি, তো লিখতেছি এটা এবং দিয়ে, এবং L by M is equal to K, আর এর বা ক্রস গুণনের হেল্প নিলাম, এল উপরে কে নিচে আছে ওয়ান, গুণ হয়ে শুধু এলই হইল, এর জন্য গুণ হয়ে গেল এম কে। পরের লাইন এল লিখলাম, আমরা এম এর মান জানছি, এম এর মান কত? এই যে এম এর মান টি কে স্কোয়ার, তাহলে এম এর পরিবর্তে লিখে দেই টি কে স্কোয়ার, সাথে আছে আরও একটা কে, তো ফাইনালি এল এর মান পাওয়া গেল টি কে কিউব। আশা রাখি বুঝছো কি করছি ঘটনাটা। আমরা এখানে যেহেতু জানছি L M N O T ক্রমিক সমানুপাতিক, এর অর্থ কি? এল ধারা এম এর ভাগ করলে যা পাওয়া যায়, এম ধারা এন এর ভাগ করলে যা পাওয়া যায়, এন ধারা টি এর ভাগ করলে ঠিক ওই রেজাল্টই পাওয়া যায়। তো এই জিনিসটা আমরা এখানে লিখছি L by M, M by N, N by T. এখন এর পরের লাইনে সবাই সমান কিছু একটা ধইরা নিছি, কোনো একটা ক্রমিক সমানুপাতিক ধরে নিব। তো এখানটাতে আমরা ক্রমিক সমানুপাতিক ধ্রুবক হিসেবে সাধারণত কে ধরি? এই অঙ্কগুলো তুমি যেইখানেই করো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবা কে ধরে, এজন্য আমরাও কে ধরছি। এর অর্থ কি? এটা সমান কে, এটা সমান কে, এটা সমান তো কে। তো আমরা একদম শেষেরটারে প্রথমে লিখছি এন বাই টি সমান কে লিখছি, আর আর বা ক্রস গুণনের হেল্প নিছি, এন উপরে কে নিচে আছে ওয়ান, তাইলে ওয়ান আর এন গুণ হয়ে এনই হয়েছে, টি আর কে গুণ হয়ে টি কে হয়েছে, জানলাম। তারপরে আবার এটা তো হইলো, এবার এটারে লিখি এম বাই এন সমান কে লিখছি, আর আর গুণ করছি এম, আর এই নিচের এন কে গুণ হয়ে এন কে হয়েছে, কিন্তু তুমি মাত্র এন এর মান জানছো টি কে, তাহলে এখানে এন এর মান টি কে বসাই দিছি, সাথে কে ছিল লিখছি, টি কে কে গুণ হয়ে কে স্কোয়ার, এম এর মানও জানা হইল। এরপরে ঘটনা হচ্ছে এম এর মান তো জানছো, এবার এটাও হয়েছে এটা হয়েছে, এটা তো বাকি আছে, এবার এটারে লেখো এল বাই এম সমান কে, আর আর বা ক্রস গুণন করি, এম আর কে গুণ হয়ে গেছে এল এর মতো এন, এম এর মানটা আসলে কত? টি কে স্কোয়ার না, এই যে বের করছি, তো দেখে বসাই দিছি, গুণ হয়ে কি বের হয়েছে এল সমান টি কে কিউব। এখন আমি এন এর মান জানি, এম এর মান জানি, এল এর মানও জানি, চাইলে এবার আমি লেফট হ্যান্ড সাইডের কাজ শুরু করতে পারি, কারণ আমি এখন এই সব কটার মান জানি। তো লেফট হ্যান্ড সাইডের কাজ শুরু করতেছি। লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? এল স্কোয়ার প্লাসের এম স্কোয়ার প্লাসের সরি মাইনাসের এন স্কোয়ার, মাইনাস দিয়ে দিছে মাইনাসের এন স্কোয়ার, তারপর দেওয়া আছে ইন্টু এম স্কোয়ার প্লাসের এন স্কোয়ার মাইনাসের টি, তার উপরে একটা স্কোয়ার। এল এর মান কত খুঁজি, এল এর মান আমরা বের করছি টি কে কিউব, তো লিখলাম আমরা টি কে কিউব, তার উপরে আছে একটা স্কোয়ার, প্লাস এম এর মান কত? এম এর মান টি কে স্কোয়ার, এই যে আমরা দেখে দেখে শুধু মান বসাইতেছি, এম এর মান কত? টি কে স্কোয়ার, পুরোটার উপরে একটা কি আছে স্কোয়ার দিয়ে দিলাম। এন এর মান কত? এন এর মান জানছি আমরা টি কে, তো বসাও এখানটাতে টি কে, তারপরে একটা কি আছে স্কোয়ার, তো ব্রেকেট দাও স্কোয়ার বসাই দাও। এই পুরোটা একটা ব্রেকেটের আন্ডারে ছিল, তো আমরাও সেকেন্ড ব্রেকেট দিয়ে তারে আলাদা করে দিলাম। এবার এটার দিকে তাকাই, এম এর দেখা পাইছি, এম এর মান কত? এম এর মান হইতেছে টি কে স্কোয়ার, তো বসাই দিই এম এর পরিবর্তে টি কে স্কোয়ার, এম এর উপরে স্কোয়ার আছে এটা হচ্ছে ওই স্কোয়ার, এম এর মান টি কে স্কোয়ার বসাইছি, এম এর উপরে স্কোয়ার ছিল এটা হচ্ছে ওই স্কোয়ার, প্লাস এন এর মান কত? এন এর মান টি কে, এই যে টি কে, তো এন এর পরিবর্তে আমরা কি লিখতেছি টি কে, তার উপরে কি ছিল স্কোয়ার, তো এই যে এসে পড়লো square, minus T square, T এর কোনো মানটা আমরা কিছুই বের করি না, তাহলে টি স্কোয়ার যেমন আছে ঠিক ওই রকমই টি স্কোয়ার, সেকেন্ড ব্রেকেট আটকাই দিলাম।
পরের লাইন একটু ব্রেকেটগুলি তুলি, দেখি কি পাওয়া যায়। এখানে টি এর উপরও স্কোয়ার আছে, আমাদের কে কিউবের উপরও স্কোয়ার আছে, তো ব্রেকেট তুলে দিলে এটা হয়ে গেল টি স্কোয়ার, এটা হয়ে গেল পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে পাওয়ার পাওয়ার কি হয় গুণ, তাহলে তিন দুগুণে কত 6, K to the power 6 plus T এর উপরে স্কোয়ার আছে টি স্কোয়ার, কে এর উপরে স্কোয়ার তার উপরে আবার স্কোয়ার, তাহলে দুই দুগুণে কত হইল 4, মাইনাস টি এর উপরে স্কোয়ার কে এর উপরও স্কোয়ার, ব্রেকেট ক্লোজ। এদিকটাতে তাকাই, টি এর উপরে স্কোয়ার কে এর উপরে টু the পাওয়ার 4, টি এর উপরে স্কোয়ার কে এর উপরও স্কোয়ার, মাইনাসের একটা টি স্কোয়ার। বুঝতে পারছি? এবার একটু কমন নেই, এখানে আমাদের টি স্কোয়ার আছে, এখানে আমাদের টি স্কোয়ার আছে, টি স্কোয়ার আমি কমন নিয়ে নিলাম। এখানে কে আছে 6টা, এখানে আছে 4টা, এখানে আছে 2টা, তাহলে সব জায়গায় অন্তত 2টা করে আছে, তাহলে 2টা কমন নাও, মানে কে স্কোয়ার কমন নাও, কে স্কোয়ার কমন নিলাম। এখানে কি রয়ে গেল, টি স্কোয়ার চলে গেছে, 6টা কে ছিল 2টা নিয়ে নিছো, তাহলে কে টু the পাওয়ার 4 রইল, প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম। এইখানে টি স্কোয়ার তুমি নিয়ে নিছো, টি স্কোয়ার চিন্তা বাদ, 4টা কে ছিল 2টা নিয়ে নিছো, তাহলে 2টা কে রয়েছে, মাইনাস এই পুরো জিনিসটা তো কমন নিয়ে নিছো, তাহলে কিছু নাই মানে 1 রয়েছে। এবার এই দিকটাতে তাকাই, এইখানে টি স্কোয়ার, এইখানেও টি স্কোয়ার, এইখানেও টি স্কোয়ার, তাহলে আমি টি স্কোয়ারটারই কমন নিলাম। এইখানে রইল টি তো বাদ হয়েই গেছে, কে টু the পাওয়ার 4 প্লাসের কে স্কোয়ার মাইনাসের একটা 1, যেহেতু টি স্কোয়ার আমি পুরোই কমন নিয়ে নিছি। পরের লাইন দিকে তাকাইলে দেখবা এইটা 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 সবাই গুণাকার আছে, তো গুণগুলি একসাথে করি। আমরা জানি ব্র্যাকেটের বাইরে যারা থাকে তাদের আমরা প্রথমে লিখি, তো এখানে আছে টি স্কোয়ার, এখানে আছে আরও দুইটা টি স্কোয়ার, সরি এখানে আছে টি দুইটা মানে টি স্কোয়ার, এখানে আছে টি স্কোয়ার মানে আরও দুইটা, তাহলে কয়টা হলো মোট চারটা, চারটা টি এর গুণফল টি টু the পাওয়ার 4। এখানে আছে কে স্কোয়ার, এটা এটা দেখতে কি সেম সেম, তাহলে কি করতে পারি K to the power 4 plus এর কে স্কোয়ার মাইনাসের একটা 1, পুরোটার উপরে একটা হোল স্কোয়ার। বুঝতে পারছি ঘটনা? আমাদের লেফট হ্যান্ড সাইডের মান বের হয়ে গেল। এবার আমরা রাইট হ্যান্ড সাইডের দিকে তাকাই, যদি কোনোভাবে আমরা এটার মানও এরকম কিছু বের করতে পারি তাহলে আমাদের কাজ কমপ্লিট। তো রাইট হ্যান্ড সাইডের দিকে তাকাই, right hand side, right hand side কী দেওয়া আছে, এল এম প্লাসের এম এন মাইনাসের এন টি, উপর একটা স্কোয়ার। তো আমরা কাজ শুরু করি, এল এর মান আমাদের জানা আছে, এল কই আছে খুঁজে বের করি, এই যে টি কে কিউব, তো লিখে দিলাম T K cube into M লিখতে বলছে, এম এর মান কত T K square, T K square, M এর মান টি কে স্কোয়ার, এন এর মান টি কে, এন এর মান টি কে, টি এর মতো টি, পুরোটার উপরে একটা হোল স্কোয়ার। তারপর লেন এখান থেকে কিছু কমন যায় কি, কমন নেওয়ার আগে তাদের একটু একত্রিত করি, তাহলে আমাদের দেখতে বা বের করতে সুবিধা হইব। এখানে টি আছে, এখানে টি আছে, কি পাওয়া গেল টি স্কোয়ার, কে আছে তিনটা, কে আছে দুইটা, গুণ থাকলে পাওয়ার কি হয়ে যায় যোগ হয়ে যায়, এই জন্য তিনটার দুইটা কয়টা হয়ে গেল পাঁচটা। প্লাস এখানে টি টি গুণ হয়েছে, হয়ে গেল টি স্কোয়ার, কে স্কোয়ার আর কে গুণ হয়েছে, হয়ে গেল কে কিউব, গুণ থাকলে পাওয়ার কিন্তু যোগ হয়, এই যে একটু বুঝাই নেই। ধরো a to the power M তার উপরে পাওয়ার এন আছে, এটা এক জিনিস, আবার a to the power M into a to the power N গুণাকার আছে, এটা আরেক জিনিস। যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে তাইলে যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে তাহলে পাওয়ারগুলি কি হয় গুণ, যেমন এম এন হয়ে যাব। আর এখানে যদি গুণ আকারে এইরকম থাকে তাহলে একটারে নিবা আর তাদের এই পাওয়ারগুলি কি হয়ে যাবে যোগ। তো এই বিষয়টা একটু মনে রাখবা। তো এখানে আমাদের যেহেতু গুণ আকার আছে এই জন্য পাওয়ার কি হয়েছে যোগ, টি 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 স্কোয়ার হয়েছে, দুইটার একটা তিনটা হয়েছে, এদিকে টি টি তাহলে দুইটা আর একটা কে, পুরোটার উপরে হোল স্কোয়ার দিয়ে দিলাম। একটু কমন নেই তো কিছু কমন নেওয়া যায় কিনা, এখানে টি স্কোয়ার আছে, এখানে টি স্কোয়ার আছে, এখানেও টি স্কোয়ার আছে, তো টি স্কোয়ার কমন নিয়ে নিলাম। এখানে আছে কে পাঁচটা, এখানে আছে তিনটা, এখানে আছে একটা, তাহলে কে একটা সবার কাছে আছে, কমন নিয়ে নিলাম। এইখানে পাঁচটা থেকে একটা নিয়ে নিছো, তাহলে কয়টা রইলো চারটা। এইখানে তিনটা থেকে তুমি একটা কমন নিছো, কয়টা রইছে দুইটা। এইখানে সবই নিয়ে নিছো কারণ এটা দেখতে হুবহু, তাহলে ওয়ান। পুরোটার উপরে হোল স্কোয়ার, মানে একদম পুরোটার উপরে হোল স্কোয়ার, এমন না যে শুধু এইটুকুর উপর হোল স্কোয়ার, আমরা যে কমন নিলাম এই জিনিসটার উপরেও কিন্তু হোল স্কোয়ার, তো ওইভাবেই দিয়ে দিছি। নিচের লাইন ব্র্যাকেটটা যদি তুলি, আমরা জানছি কি পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে পাওয়ার পাওয়ার কি হয়ে যায় গুণ হয়ে যায়। তো এই কাজটাই করি, এটা টু এটাও টু, দুই দুগুণে কত হয়ে গেল চার, কে এর উপর একটা স্কোয়ার, পুরোটার উপর একটা whole square, K to the power four প্লাসের কে স্কোয়ার মাইনাসের একটা ওয়ান, তার উপরে একটা হোল স্কোয়ার। তো তাকাই তো লেফট হ্যান্ড সাইডে কী দেওয়া ছিল এইটা, রাইট হ্যান্ড সাইডে কি এটা সেম সেম না, তো বইলেই দিতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, বা এই জিনিসটা আমরা কী করতে পারছি প্রমাণ করতে পারছি। তো এটাই বলে দিই left hand side is equal to right hand side, proved. ব্যাস আমাদের যা প্রমাণ করতে বলছিল প্রমাণ করা শেষ। অঙ্ক কি বুঝছি? একটু হিজিবিজি মনে হইতে পারে কিন্তু অঙ্ক কিন্তু খুব ইজি। আমাদের মূলত কাজটা যে এইখানটাতেই হয়েছে, শুধু মানগুলি বের করছি, তারপর শুধু মান বসাইছি, গুণ করছি, কমন নিছি, এর বাইরে কিছু করি নাই। তো হইলো। এবার আমরা গ নাম্বারটার দিকে তাকাই। খ কমপ্লিট, গ নাম্বার। এ সমান পি প্লাসের কিউ বাই পি মাইনাসের কিউ হলে আমাদের কাছে এই জিনিসটা প্রমাণ করতে বলছে। আর যদি আমরা উপরের দিকে তাকাই, আমাদের দুই নঙে বলে এসে পি এর মান এটা, কিউ এর মান এটা। তো প্রথমে আগে মানগুলি আমাদের প্রয়োজন। তো লিখতেছি দেওয়া আছে, তো আমরা পি কিউ এর মান তুলতেছি। পি এর মান কত? পি এর মান whole root 4 3 x। Q এর মান কত? কিউ এর মান হোল রুট 4 মাইনাসের 3 এক্স। এবার এটা তুলি, সুতরাং A is equal to P প্লাসের কিউ পি মাইনাসের কিউ। নিচে লাইনে মান বসাই দিই, এ লিখলাম পি এর মান কত? পি এর মান হইতেছে এই যেটা হোল রুট 4 প্লাসের 3 এক্স, প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম। কিউ এর মান কত? এই জিনিসটা শুধু মাইনাসের ভার্সন, 4 মাইনাসের 3 এক্স, বুঝছি না? পি এর মান এই যেটা, কিউ এর মান এই যেটা। নিচের লাইনেও সেম কাজ, 4 প্লাসের 3 এক্স, পি এর মান বসাইলাম, কোন চিহ্ন ছিল মাইনাস, দিয়ে দিলাম 4 মাইনাসের 3 এক্স। এই লাইনে শুধু আমরা কি করছি মান বসেছি, আর কিছু না, মান বসিয়ে।
বুঝিয়ে দিলাম যে আমরা কী করছি, শুধুমাত্র মান বসাইছি আর কিছু করি নাই। এখন একটু তাকাইলে তুমি বুঝতে পারবো উপরে যা আছে নিচে ঠিক তাই, শুধু চিহ্নগুলি এলোমেলো, একটাতে প্লাস আর একটাতে মাইনাস। এরকম থাকলে আমরা কী করি, যোজন বিয়োজন। আর যোজন বিয়োজন করলে হয়টা কি, অঙ্ক একটু ছোট হয়ে যায়, আমাদের হিসাবটা অনেকটা ইজি হয়ে যায়। তো জন্য আমরা কী করতেছি, নিচে লাইনে যোজন বিয়োজন। যোজনের নিয়ম আমরা জানি, উপরেরটার সাথে নিচেরটা একবার যোগ, তো উপরে আছে এ, নিচে কিছু নাই মানে আছে ওয়ান, হইল যোজন। আবার উপরেরটা তার থেকে বিয়োগ নিচেরটা। এখন এইখানে উপরেরটা প্রথমে লিখতে হইব হোল রুট ফোর প্লাসের থ্রি এক্স প্লাসের হোল রুট ফোর মাইনাসের থ্রি এক্স। উপরেরটা লিখছি, নিচেটা কী করতে হবে যোগ, তো যোগ চিহ্ন দিলাম, নিচে যা আছে ঠিক হুবহু তুলতে থাকো। কি আছে ফোর প্লাসের থ্রি এক্স মাইনাস কি দেওয়া আছে ফোর মাইনাসের থ্রি এক্স, ফোর মাইনাসের থ্রি এক্স, যোজন করলাম। এবার বিয়োজন, আবার কি প্রথমেরটা তুলতে হইব, উপরে যেটা আছে ওটা তুলতাছি লবেরে, ফোর প্লাসের থ্রি এক্স, এখানে কোন চিহ্ন আছে প্লাস, মানে দেখে দেখে তুলতে পারো তুমি, ফোর মাইনাসের থ্রি এক্স। উপরেরটা তোলা হইলো, এবার মানে নিচেরটা তুলতেছে, এটা কি বিয়োজন হইব না? বিয়োজন হইলে দুজনের চিহ্ন কি হয়ে যাবে, জাস্ট পাল্টাই যাব, সে ছিল প্লাসের হয়ে যাব কিসের মাইনাসের। তো লেখে দাও ফোর প্লাসের থ্রি এক্স। অবশ্যই মনে রাখবা রুটের ভেতরের চিহ্ন কিন্তু পাল্টাইব না। আমাদের রুট, তারপর আমাদের যে ফার্স্ট ব্রেকেট বা যে কটা বন্ধনী আছে তারা হইতেছে এক একটা করে দেয়াল বা প্রোটেকশন, তারা ভেতরের কোনো চিহ্নের পরিবর্তন হইতে দেয় না। তো এই জন্য ভেতরে যা আছে ঠিক তাই, বাইরের চিহ্নটা এটা প্লাস ছিল কি হয়ে গেছে মাইনাস, এটা মাইনাস ছিল এটা কিসের হয়ে যাব প্লাসের, ফোর মাইনাসের থ্রি এক্স। বুঝতে পারছি কি এখানে আমরা কি করছি, যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে হইলো। এবার একটু কাটাকাটি করি, যে উদ্দেশ্যে আমাদের যোজন বিয়োজন করা, এটা মাইনাসের, সেমভাবে এটা হচ্ছে প্লাসের, কেটে দিছি, এটা হচ্ছে মাইনাসের, এই জিনিসটা হচ্ছে প্লাসের। কি কি রইলো এখানটাতে লেখো, এখানটাতে আমরা লিখি, আমরা পাইছি এখানটাতে এ প্লাসের ওয়ান, নিচে পাইছি এ মাইনাসের ওয়ান, এই দিকটাতে পাওয়া গেছে এটার এটা দুটো কি দেখতে সেম না, তাহলে টু হোল রুট ফোর প্লাসের থ্রি এক্স, এই যে লিখলাম টু হোল রুট ফোর প্লাসের থ্রি এক্স। নিচে যদি তাকাই এবার এইটার এটা, এটাও কি দুইটা হইল না, তো টু হোল রুট ফোর মাইনাসের three x, two whole root four মাইনাসের থ্রি এক্স, উপরে টু নিচে টু কেটে দেওয়া যায়, কেটে দিলাম। তো এখানটাতে আছে আমাদের এ প্লাসের ওয়ান, এখানটাতে আছে এ মাইনাসের ওয়ান, এদিকে কি পাইলাম হোল রুট ফোর প্লাসের three x whole root four মাইনাসের থ্রি এক্স। আমাদের যে জিনিসটা প্রমাণ করতে বলছে এটা না, এটা তাকায় দেখো, এটাতে আমাদের এক্স তার সাথে কিন্তু কোনো রুট নাই, কোনো রুট আছে কি?
বা আমাদের হাতের ডানে যদি তাকাই এখানে কোনো রুট আছে কি নাই, তাহলে বুঝেই যেতেছে আমাদের অঙ্কের রুট থাকার কোনো প্রয়োজনই নেই, রুটটারে কী করতে হবে, বাদ দিতে হইব। তো জন্য আমরা কী করতে পারি, উভয় পক্ষে বর্গ করতে পারি। তো বর্গ করে দিলাম, এ প্লাসের ওয়ান, এ মাইনাসের ওয়ান স্কোয়ার, এদিকটা তো সেম কাজ, ফোর প্লাসের three x whole root four মাইনাসের থ্রি এক্স, তার উপর একটা স্কোয়ার, সাইড নোট বর্গমূল করে, সরি বর্গ করে, বর্গ করে। এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করা যায়। এ প্লাস বি হোল স্কোয়ার সূত্রটা হয়তো আমরা জানি কি সূত্র, A plus B whole square সূত্র হইতাছে A square plus A two A B plus A B square. তো এটার এ চিন্তা করো, এটার বি চিন্তা করো, সূত্র বসাও, A square plus A two A B প্লাসের ভি তার উপর একটা স্কোয়ার, আবার নিচে এ স্কোয়ার মাইনাসের টু এ ভি প্লাসের ভি স্কোয়ার, রুটের স্কোয়ার কাটা এখানটাতে পাওয়া গেল ফোর প্লাসের থ্রি এক্স, এখানে ফোর মাইনাসের থ্রি এক্স, বুঝছি তো? তারপরে আমাদের মনে হয় একটু জায়গার প্রয়োজন পড়বো, তো যেটুকু পারি আমরা জায়গা বাঁচায় কাজ করি। তো এর পরের অংশটা আমরা এখানটাতে করি, আমরা এর পরের অংশটা যে এইখানটাতে করতেছি, একটু খেয়াল দিও। এখানে কি পাওয়া গেল, এখানে পাওয়া গেল এ স্কোয়ার প্লাসের টু এ প্লাসের ওয়ান, টু এর সাথে এ গুণ করছি টু এ হয়েছে, সাথে ওয়ান গুণ করছি যা আছে তাই, তো টু এ। নিচেও সেম প্রক্রিয়া, এ স্কোয়ার মাইনাসের টু এ প্লাসের একটা ওয়ান সমান ওই পাশে আছে ফোর প্লাসের থ্রি এক্স, ফোর মাইনাসের থ্রি এক্স। একটু তাকাইলেই বুঝবা উপরে যা নিচে ঠিক তাই, শুধু চিহ্ন প্লাস আর মাইনাস মানে ব্যতিক্রম। এমন থাকলে আমরা কি করি, যোজন বিয়োজন। এটা শুধু মাথায় সেট করবা, 11 অধ্যায়ের জন্য না, অন্যান্য অধ্যায়ের জন্য এটা অ্যাপ্লিকেবল, কিন্তু 11 অধ্যায় একটু বেশি। যদি উপর আর নিচে কি থাকে সেম সেম থাকে, যদি উপরে নিচে সেম থাকে শুধু চিহ্ন এলোমেলো থাকে, তাহলে আমরা কি করতে পারি, যোজন বিয়োজন। তাহলে অঙ্কেতে কি হয়, অনেকটাই কাটাকাটি করে ছোট হয়ে যায়। তো এই উদ্দেশ্যে এখানে আমরা কি করতেছি, যোজন বিয়োজন। প্রক্রিয়া আগের মতোই উপরেরটার আগে লিখতে হইব A square plus A two A প্লাসের একটা ওয়ান, নিচেরটা যেই চিহ্নের আছে ওই চিহ্নটা লিখতে থাকবা, এ স্কোয়ার মাইনাসের টু এ প্লাসের একটা ওয়ান, যোজন হয়ে গেল। আবার উপরেরটা এ স্কোয়ার প্লাসের টু এ প্লাসের ওয়ান, বিয়োজন নিচের তিনোটার চিহ্ন পাল্টাই যাব, প্লাসের স্কোয়ার ছিল মাইনাসের হইল, মাইনাসের ছিল প্লাসের লেখা দাও, প্লাসের ছিল মাইনাসের বানায় দাও। এখানেও সেম কাজ করো, ফোর প্লাসের থ্রি এক্স প্লাসের ফোর মাইনাসের থ্রি এক্স, উপরেরটার সাথে নিচেরটা যোগ, আবার উপরেরটা, নিচেরটা কী হয়ে যাবো বিয়োগ, চিহ্নগুলি পাল্টাই দিব, মাইনাসের ফোর প্লাসের থ্রি এক্স। এখানটাতে আমরা আবার যোজন বিয়োজন করছি, তাহলে লিখে দিতে পারো পুনঃ যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, জায়গা সংকটের জন্য ছোট করে লিখতেছি, তোমরা সুন্দরভাবে লেখা দিও। তারপরে যদি একটু কাটাকাটি করি যেটুকু আমরা করছি, এরপর বাকি অংশ এখান থেকে হেল্প নেই, বেশি এলোমেলো হয়ে গেল, বুঝতে কি ঝামেলা বেশি হইব? এইটুক করছি, এইটুকের পর আমরা এই অংশটুকু করছি, এখন বাকি অংশটা আবার শুরু করতেছি। বাকি অংশটা এই যে এখান থেকে আবার শুরু হইতেছে। একটু কাটাকাটি করি, মাইনাসের 2a প্লাসের 2a, মাইনাসের 1 আমাদের এখানে আছে প্লাসের 1, মাইনাসের স্কোয়ার প্লাসের স্কোয়ার, এদিকটা তো সেম কাজ, মাইনাসের 3x প্লাসের 3x, মাইনাসের 4 প্লাসের 4। কী কী পাওয়া গেল? পাওয়া গেল এখানটাতে একটা স্কোয়ার আরেকটা স্কোয়ার 2a square, একটা 1 আরেকটা 1 হইল 2। তারপরে নিচে লাইন দুইটা এ আরও দুইটা এ, কয়টাই হইল? চারটা এ। এদিকটাতে তাকাও, 4 আর 4 যোগ করলে কত পাওয়া গেছে? 8। তিনটা এক্স তিনটা এক্স যোগ করছো, কয়টা পাওয়া গেছে? 6টা এক্স, বুঝছি না? তারপরের লাইন উপর থেকে আমি 2 কমন নিতে পারি, তাহলে পাওয়া গেল এ স্কোয়ার, এই যে 2 কমন নিছি শুধু এ স্কোয়ার রয়ে গেছে, এখান থেকে 2 কমন নিছি তাহলে কিছু নেই মানে 1 রয়েছে, নিচে আছে 4 এ। এদিকটাতে একটু কাটাকাটি করি, এটারও দুই ধারা ভাগ যায়, এটারও দুই ধারা যায়, এটার 2 দিলে 4 বার যায়, এটার যায় 3 বার, তাহলে উপরে পেলাম আমরা 4, নিচে পেলাম 3x। এখানটাতে 2 দিয়ে যদি 4 রেখাটা 2 পাওয়া যাবো, তাহলে কী কী পাইলাম আমরা ফাইনালি? আমরা উপরে পাইছি এ স্কোয়ার প্লাসের 1/2a, আর এদিকটাতে পাইছি 4/3x, বুঝতে পারছি তো? এবার আর আর বা ক্রস গুণনের হেল্প নেই, কিন্তু একটু যদি এটার দিকে তাকাই, আমাদের হাতের বামে কিন্তু এক্সের অবস্থান, তো আমরা চাইতেছি এক্সটা আমাদের হাতের কই এসে পড়ুক, বামে এসে পড়ুক, আর বাকিগুলো হাতের ডানে থাক। তো আমরা এই গুণটা মানে উপর নিচের এই গুণটা প্রথমে করতেছি, 3x তার সাথে গুণ আছে এ স্কোয়ার প্লাসের 1, আর এর জন্য গুণ হয়ে যাব 4 দুগুণে কত হইল 8, সাথে আছে এ। তারপরে একটা একটা করেই নেই, একবারে নেওয়া যেত কিন্তু একবারে না নিয়ে আস্তে আস্তেই নেই। 3x লিখলাম, এটা এই পাশে গুণ ছিল, ওই পাশে গেলে কী হয়ে যাবো ভাগ, তো লিখলাম 8a, আর এটা চলে গেল নিচে এ স্কোয়ার প্লাসের 1। তারপরের লাইন এক্স লিখতেছি, 3 এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবো ভাগ, তো ভাগ হইলে কই লেখা লাগে নিচে, তো লিখে দিলাম নিচে এ স্কোয়ার প্লাস 1-এর সাথে, আর উপরে আছে 8। তো তাকাও তো আমাদের কি এইটাই দেখাইতে বলছিল না, এটা দেখাইতে বল না, তাহলে আরেকটা লাইন করতে হইব। তারা 3-এর সাথে এর জন্য গুণ করে দিছে, তো একটু গুণ যদি আমরা করি আমাদের তো সেম হয়ে যাব, 3 এ স্কোয়ারের সাথে গুণ হয়েছে 3a square, 3 1-এর সাথে গুণ হয়েছে 3। এই যে এইটা আমাদের তাহলে কাঙ্ক্ষিত ফলাফল, বুঝছি? এক্স সমান 8a, নিচে হচ্ছে 3 এ স্কোয়ার প্লাস এর 3, এই যে মিলাইতে পারছি, বুঝছি? কি করতে বলছিল, প্রমাণ করতে বলছিল, তাহলে লিখে দিবা এই জিনিসটা তুইলা প্রুভড, এইটুকু লেখে অঙ্কের কি ফিনিশিং দিয়ে দিবা। আমরা কিভাবে কাজ শুরু করছিলাম, প্রথমে দেখতে তাকায় দেখলাম আমাদের পি এর মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, তুলছি। তারপর এইটুক থেকে এটা প্রমাণ করে দেখাইতে বলছে, তো দেওয়া আছে অংশটা তুলছি, পি এর আর কিউ এর মান বসেছে, সাইড নোট দিয়ে দিছি, উপরে যা আছে নিচে ঠিক তাই, শুধু এটা প্লাসের এটা মাইনাসের, তো এই জন্য আমরা কী করছি যোজন বিয়োজন করছি, যাতে কাটাকাটিকে অঙ্কটা কিছুটা ছোট হয়ে যায়। তো অনুসারে কাজ হয়েছে, কাটাকাটিকে অনেকটাই ছোট হয়েছে, লিখছে এখানে 2 2 কাটছে, এখানে একটা রুটের মান আছে, কিন্তু আমাদের অঙ্কে কোনো রুট নেই, রুট তুলে দিতে হবে, এই জন্য আমরা নিচের লাইনে বর্গ করছি। এই লাইনটাতে আমরা কী করছি বর্গ করছি, এই লাইনে আমরা করছি বর্গ করে, বর্গ করে। তো এখানে A plus B whole square সূত্রটা লিখছি, এখানেও সূত্র লিখছি, এটার এ ধরছি, এটার বি ধরছি, রুটের স্কোয়ারে কাটা গেছে, এটা মুক্ত হয়ে গেছে। পরের লাইনে একটু গুণ টুনের কাজ করছি, কিন্তু এই অংশটা আমরা যে এখানে করছি, গোলায় যেও না। এরপরে আমরা এখানে এসে পড়ছি এ স্কোয়ার 2a প্লাসের 1, মানে যা আছে তা লিখছি। আবার উপরে নিচে তাকায় দেখলাম কি সেম সেম জিনিস, এটা প্লাসের, এটা মাইনাসের, এটা প্লাসের, এটা প্লাসের, মানে চিহ্নগুলি শুধু এলোমেলো, কিন্তু বাকি সব জিনিস সেম সেম। এজন্য আমরা আবার যোজন বিয়োজন করছি। এই যে এখানে তো লিখেছি পুনরায় যোজন বিয়োজন করি, যোজন বিয়োজন করছি, কাটাকাটি করছি, যে মানগুলি পাওয়া গেছে ওটা আবার এখানে লিখছি। এই যে কমন নিছি, উপরে নিচে কাটাকাটি করছি, এখানে উপরে নিচে কাটাকাটি করছি, যা আছে তা লিখছি। তারপর আর আর বা ক্রস গুণনের হেল্প নিছি। আমাদের যেহেতু এক্সের প্রয়োজন, আমরা এই গুণটা প্রথমে করছি, 3x এর সাথে এটার গুণ, মানে এক্সটার হাতের বামে আনছি আর বাকিগুলি হাতের ডানে। আমাদের এক্সের প্রয়োজন, তাহলে 3 এর এটার ওই পাশে পাঠানো লাগবে, কিন্তু আমরা আস্তে আস্তে নিছি, তুমি চাইলে একবার নিতে পারো, কিন্তু আমরা ভাঙ্গে নিছি। এটা এই পাশে গুণ ছিল, এই পাশে গিয়ে ভাগ হয়েছে, 3 এই পাশে গুণ ছিল, এই পাশে গিয়ে ভাগ হয়েছে। তারপরে অ্যান্সার যেহেতু মিলে নাই, তারা যেভাবে দেখাইতে বলছে ওইভাবেই দেখাইতে হইব, এই জন্য আমরা তিন ধারা এর জন্য গুণ করে দিছি। অন্য অঙ্কে যদি তোমার কোনো অঙ্কে যদি এটা দেখাইতে বলে তুমি এইটুকু করে থামাই দিবা, যদি বিস্তারিত দেখাইতে বলে ভেঙ্গে তুমি ভেঙ্গে দেখাই দিবা। বুঝছি? কমপ্লিট হইল। এখন তাইলে আমরা কত শেষ করছি? এটা শেষ করছি আমরা যশোর বোর্ড 25-এর 2 নং, যেটা আসছিল আমাদের 11 অধ্যায় থেকে। এরপরে তোমরা কোন বোর্ডের সমাধান চাও ওটা আমাদের জানাও, কমেন্ট বক্সে জানাও, তাইলে পরবর্তী ক্লাসটা আমরা ওই বোর্ড নিয়ে করার চেষ্টা করব। আর তোমরা যদি আমাদের গণিত কোর্স পুরোপুরি নিতে চাও, যেখানে আমরা একদম বেসিক থেকে একদম প্রো লেভেল পর্যন্ত পুরো পুরো গণিত বই কমপ্লিট করছি, তাহলে আমাদের একটা কোর্স আছে, ওই কোর্সে ভর্তি হতে পারো। কোর্সের বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, তাইলে আমাদের প্রতিনিধি তোমাদের বিস্তারিত জানাই দিব। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, দেখা হইতেছে সামনের গুরুত্বপূর্ণ ক্লাসে।